ঘাটশিগোবে ভর্তি করা হয় পরিবারের অভিযোগ অস্ত্রোপচারের পর থেকে রোগীর আঙুল কালো হতে থাকায় কয়েকদিন পর কলকাতায় এসএসকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা জানান ভুল চিকিৎসার জন্য রোগীর আঙুল পচে গিয়েছে এর ফলে এদিন সকালে পরিবারের লোকজন নার্সিংহোম কর্তৃপক্ষের সঙ্গে দেখা করতে চাইলে নার্সিংহোম বন্ধ করে চলে যায় তাই রোগীর পরিবারের লোকজন চিকিৎসায় আফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ দেখাতে আমতা বাগনান রোড অবরোধ করে ঘটনার খবর পেয়ে আমতা থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে আপনারা দেখছেন আনন্দ বাংলার সময় দেখুন এই জেল রাষ্ট্রপরা জনসে ডাক্তারে গেছে জ্যাক্সিন ইনজেকশন দিয়ে যে কিছু বলছিল জ্যাক্সিন ইনজেকশন দিয়ে আপনার নাম আপনার নাম সে পাই না আপনার বাড়ি কোথায় আমি আমি পেশেন্টের ভাই ওই দি ভাই এই কত দেরি হলো এত এদিকে সর વેલેર એકતા ભવિષ્યનો કર્તવ્ય કરે છે તે બીજું છે આલેભાઈ કથા બોલે છે આજે આપણે આ વાત કરીએ হবে અમે

আপনি এইটা যে O isso? হাত কেটে হতে এখানে আপনি নার্সিংহোম আছে নার্সিংহে ভর্তি হয়েছে ভর্তি হতে আমার চিকিৎসাটা একদম খারাপ করে দিয়েছে খারাপ করে ছেড়ে দিয়েছে অন্য জায়গায় যেতে বসে অনেক লেট করে গেছে অন্য বরবাদ করে দিয়েছে দিয়েছে আমার লাইফটা বরবাদ হয়ে গেছে আমার লাইফটা শেষ হয়ে গেছে আমার ফ্যামিলি আমার দুটো ছেলে আমি কেমন করে চালাবো আমার লাইফটা আমি অনুরোধ করছি আপনাদের কাছে আর এই হসপিটালে যেন ব্যান্ড হয়ে যায় আর অন্যজনের ক্ষতি না হয় আমি শুনেছি অনেকজন মারা গেছে এখানে মেরে দিয়েছে

এইরম মাপ করে করেছে আমার ভাইয়ের ওই আঙুলটা যে কেটে বাদ হয়েছে আমরা আমরা চাইছি যে ওর লাইফ ওই রকম দ্বারা বরবাদ হোক ওর নাচ ওর পুরো ব্যাংক থাক নাম নাম লাইলাবে।